আজকে চার্জশিটে, সিবিআই চার্জশিটে সন্দীপ ঘোষ আর টালা থানার ওসির নাম নেই কেন? RG KAR এর নির্যাতিতার সুবিচারের আশায় বাংলার মানুষ, তাদের হৃদয়ে যে আগুন জ্বলছে সেই আগুনে তৃণমূল ছারখার হয়ে যাবে। তো তদন্তের কবর দেওয়ার জায়গাটা খুঁড়েছে হচ্ছে কলকাতা পুলিশ। তাহলে কি মুখ্যমন্ত্রী বলতে চাইছেন যে যত তাড়াতাড়ি আপদ বিদায় হয় ততই ভালো?
গতকাল RG KAR এর রায় বেরোলো, দেখা যেখানে শিয়ালদা কোর্ট রায় দিলেন যে সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ড। সেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে এই রায়ে আমি সন্তুষ্ট নই, ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম।
আমরা তো বলছি, উনি যেটা বলেছেন তার প্রতিক্রিয়া দেওয়ার আগে আমরা বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী কি এটা বলেছেন, শুনেছেন কোথাও যে শুধু একা সঞ্জয় রায়, পেছনে কারা, কোন মাথা, কারা ছিল? একটা ছোট বাচ্চা ছেলে, সেও বিশ্বাস করে না মুখ্যমন্ত্রীর এই তত্ত্ব। উনি এখন বিচারকের আসনে বসছেন, তথ্য প্রমাণের ভিত্তিতে বিচার হয়। সেই বিচারক বিচার দিয়েছেন, বিচার ব্যবস্থা, বিচার নিয়ে আমাদের কিছু বলার নেই, সে ধৃষ্টতা আমাদের নেই। কিন্তু এই সঞ্জয় রায়ের পেছনে আর কারা কারা ছিল, এই সঞ্জয় রায়ের পেছনে আর কারা কারা ছিল, মুখ্যমন্ত্রী সেটা বলুন যে আপনার পুলিশ অপারেশন ধামাচাপায় কারা কারাকে ধামাচাপা দিয়েছে, আসল খুনিরা পেছনে পর্দার আড়ালে হাসছে, তাদেরকে খুঁজে বার করার চেষ্টা করুন। আসলে তাহলে কি মুখ্যমন্ত্রী বলতে চাইছেন যে যত তাড়াতাড়ি আপদ বিদায় হয় ততই ভালো? আসলে সঞ্জয় রায় ফাঁসিতে ঝুলে গেলে অন্যরা স্বস্তি পাবে কি? আমি জানি না, আমি বলতে পারবো না। সেটাই কি তাড়াহুড়ো?
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে যদি আমাদের হাতে ব্যবস্থাটা থাকতো, আমাদের হাতে যদি থাকতো তাহলে আমরা এর আগে তিনটে কেসে ফাঁসি দিয়েছি, সেখানে সিবিআই তো ব্যর্থ, সিবিআই তো কিছু করতে পারবে না।
সিবিআই যেটা করেছে মুখ্যমন্ত্রীর নির্দেশেই করেছে। কলকাতা পুলিশের যেগুলো তদন্ত ধামাচাপা দেওয়ার, মানে তদন্তকে মাটির তলায় কবর দিয়েছে সিবিআই, এই কবরের মাটিটা চাপা দিয়েছে কলকাতা পুলিশ, কবর খুঁড়েছে কলকাতা পুলিশ, মুখ্যমন্ত্রীর দপ্তর, আর কবরের মাটি চাপা দিয়েছে তথ্যসহ সিবিআই। ফলে মুখ্যমন্ত্রী খুব ভালো জানেন।
অন্যদিক থেকে মুখ্যমন্ত্রী বলছেন যে এটা বিরলতম ঘটনায় সঞ্জয়ের ফাঁসিতে ফাঁসির দাবিতে তিনি হাইকোর্ট যাবেন।
সঞ্জয়ের ফাঁসি হোক আমরা চাই, সঞ্জয়ের ফাঁসি হোক আমরা চাই, কিন্তু সঞ্জয়ের সাথে যারা আরও অপরাধ করেছে, খুন করেছে, সঙ্গে ছিল, তাদেরও ফাঁসি হোক। মুখ্যমন্ত্রী সেটা বলেছেন কি? বলেননি। তাহলে কারা তারা, কে পেছনে আছে?
কোর্ট থেকে তো প্রমাণিত হয়েছে যে সঞ্জয় একাই দোষী।
তথ্য প্রমাণ ছাড়া কি কোর্ট নিজে তো তদন্ত করে না? বিচারক তদন্ত করতে বেরিয়েছিল নাকি?
তদন্ত বিচারক করে না, তথ্য প্রমাণের ভিত্তিতে বিচার হয়। তো বলছি তো, তদন্তের কবর দেওয়ার জায়গাটা খুঁড়েছে হচ্ছে কলকাতা পুলিশ, আর তাতে তদন্ত দিয়ে মাটি চাপা দিয়েছে সিবিআই। ওদিকে দাদা, এদিকে দিদি, বলে ঘুমিয়ে পড়ো।
দিদি মোদির সেটিং তত্ত্ব এখানেও।
সারা বাবা, আমি রাস্তাঘাটের লোকেরা বলছে, আমাদের বলার দরকার পড়ে না। আমরা আগে বলতাম, এখনও বলছি, মানুষ বিশ্বাস করে মনে প্রাণে।
অভিষেক ব্যানার্জি বলছেন যে করের টাকা দিয়ে এই রকম ধরনের মানুষকে পোষার কোনো প্রয়োজন নেই, এতে এতে অর্থ ক্ষতি হচ্ছে, ওর একমাত্র উচিত ফাঁসি হওয়াই।
এইসব কথা কেউ, আমি তো বলছি ওই একই কথা। ওরা চাইছেন যত তাড়াতাড়ি মানে মুখ বন্ধ হয়ে যায়। মুখ বন্ধ হলে অনেক মুখে অনেক কথা বেরিয়ে পড়বে, আগামী দিন দেখতে পাবেন। এই তদন্ত তৃণমূলের শেষের শুরু, আপনাকে আজকে বলে দিলাম। RG KAR এর নির্যাতিতার সুবিচারের আশায় বাংলার মানুষ, তাদের হৃদয়ে যে আগুন জ্বলছে, সেই আগুনে তৃণমূল ছারখার হয়ে যাবে।
তৃণমূল মমতা মমতা ব্যানার্জি নিজে বলছেন যে আমিও তো বিচারের দাবিতে রাস্তায় নেমেছিলাম, আমিও চাই।
কোন বিচার? কোন বিচার? তদন্ত লোপাটের পরে সেই বিচার? তদন্ত লোপাট করার পরের বিচার, নাকি তদন্ত পূর্ণ হবে তার পরের বিচার? বিচারটা কিসের? It is a half cook food, অর্ধ সেদ্ধ খাবার। বিচার ব্যবস্থা নিয়ে কোনো কিছু বলার নেই, তবুও বলবো যে বিচারক বিচার করেছেন তথ্যের ভিত্তিতে। এই ধামাচাপা দেওয়ার পরে দু একটা তথ্য না দেখলেই নয়, তার বিচার হয়েছে। পেছনে কারা, তারা কোথায় গেল? একা সঞ্জয় রায় কিনা, কোথায় খুন হলো? সঞ্জয় রায় অ্যারেস্ট করার পরে তাহলে দা অ্যাটাক হয়েছিল কেন? RG KAR রাত্রেবেলা ভাঙচুর হয়েছিল কেন? কি লোপাট করতে চেয়েছিল? সঞ্জয় রায় তো তখন জেলের ভেতরে ছিল। উত্তর দিতে পারবেন মুখ্যমন্ত্রী? তাদের কজনকে আজকে সাজা দেওয়া হয়েছে? আজকে চার্জশিটে, সিবিআই চার্জশিটে সন্দীপ ঘোষ আর টালা থানার ওসির নাম নেই কেন? তারা তো তদন্ত লোপাটে সাহায্য করেছে, সেটা সিবিআই বলছে, আমি বলছি না, সিবিআই বলেছে। নাম নেই কেন চার্জশিটে? দিনের হাওয়া খাচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর কাছে উত্তর আছে? উত্তর নেই।